1830 সালে বাংলার গর্ব বিপ্লবী অগ্নিযুগের সন্তান বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে যে অলিন্দ যুদ্ধ করে ইংরেজদের হাতে বন্দী হয়ে আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী ছিলেন, সেখান থেকে লেখা দীনেশের একটি চিঠি তার মাকে। আলিপুর সেন্ট্রাল জেল, সন্ধ্যা 5টা, 6/7/31। মা, তোমার সঙ্গে আর দেখা হইবে না, কিন্তু পরলোকে আমি তোমার জন্য অপেক্ষা করিব। তোমার কিছুই কোনোদিন করিতে পারি নাই, সে না করা যে আমাকে কতখানি দুঃখ দিতেছে তা কেউ বুঝবে না, বুঝাইতে চাইও না। আমার যত দোষ যত অপরাধ দয়া করিয়া ক্ষমা করিও, আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। ইতি তোমার দীনেশ ব্র্যাকেটে নসু।